সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। দর্শক মণ্ডলী, আপনারা সবাই হয়তো জানেন এখন দুই হাজার চব্বিশ সন, ইতিমধ্যে হজের প্রস্তুতি সব শুরু হয়ে গেছে। মানে হজে যাওয়ার আগে অবশ্যই হাজিদেরকে যে দুটি টিকা দিতে হয়, এই দুটি টিকার আগে আপনাদের কিছু টেস্ট করতে হবে। কি সেই টেস্টগুলো? আমরা সাতটা টেস্ট করতে হবে। সেই সাতটা সরকার কর্তৃক নির্ধারিত সেইটা সাতটা টেস্ট হচ্ছে, এক নম্বর হচ্ছে ইউরিন আর এম ই, দুই নাম্বার হচ্ছে random blood sugar R B S, তিন নাম্বার হচ্ছে X ray chest P A view, চার নাম্বার ইসিজি, পাঁচ নাম্বার সিরাম ক্রিয়েটিনিন, ছয় নাম্বার হচ্ছে complete blood count C B C with E S R এবং সাত নাম্বার হচ্ছে blood grouping and R H typing. আপনারা টিকা দেওয়ার আগে অবশ্যই এই টেস্টগুলি করবেন এবং রিপোর্ট সহকারে আপনারা টিকা কেন্দ্রে যাবেন। টিকা দেওয়ার আগে আপনারা এই রিপোর্ট ছাড়া যারা আপনার মেডিকেল অফিসার আছে তারা অবশ্যই এই টেস্টগুলো আপনার চেক করবে এবং ফিট লেখার পরে তারপরে আপনাদেরকে টিকা দেওয়া হবে। আপনারা এই সাতটা টেস্ট অবশ্যই সাথে নিয়ে যাবেন এবং এর সাথে আপনারা আরেকটা কাগজ নেবেন, সেটা হচ্ছে আপনারা মেডিকেল হজের মেডিকেল টেস্টের যে সাতটা টেস্ট আছে, এই সাতটা টেস্টের সাথে আপনারা এই কাগজটা নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হজের ট্র্যাকিং নাম্বার সহকারে এবং ছবি সম্বলিত এবং বারকোড নাম্বার সহকারে একটি কাগজ পেপারস, এটা আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আপনারা টিকা দেওয়ার পরে আপনাদের রিপোর্টগুলো সব ফেরত দেওয়া হবে, কিন্তু এই কাগজটা আপনাদের রেখে দিবে। এই কাগজটা আপনারা অবশ্যই যার যার মোয়াল্লেমের কাছ থেকে বা যার যার যেই এজেন্সির মাধ্যমে আপনারা হজে যাচ্ছেন তাদের কাছ থেকে এটা অবশ্যই নিয়ে নেবেন। এটা ছাড়া আপনাদের অবশ্যই টিকা দেওয়া হবে না। এই কাগজটা আপনারা অবশ্যই নিয়ে যাবেন।